As-salamu alaykum। আজকে নরসিংদীর খুবই বিখ্যাত একটি খাবার চ্যাপা শুটকির বড়া, সেই রেসিপিটা শেয়ার করব। একদম অথেন্টিক রেসিপিটা শেয়ার করব, যেভাবে আর কি গ্রাম বাংলার মা বোনেরা করে থাকে ঠিক সেরকমভাবে। আর এই রেসিপিটা করার আগে ভাতের জন্য এক মুঠ চাল কিন্তু বেশি দিয়ে দিবেন, কারণ এটা এত মজা। প্রথম পাতে তো এরকম একটা বড়া দিয়ে ভাত যখন শুরু করবেন, মানে আপনার তৃপ্তি চলে আসবে শুধুমাত্র একটি বড়া দিয়ে খেতেই। যদিও আমি বরিশালের মেয়ে, তারপর আমার শুটকি বেশ ভালো লাগে। তো চলুন শুরু করা যায়। প্রথমে আমি এখানে শুকনো মরিচ নিয়েছি বেশ কিছু, এটা একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখলে কি শুকনো মরিচগুলো একটু নরম হয়, শিলপাটা বাটতে খুব সুবিধা হয়। তো প্রথমে কিন্তু শুকনো মরিচটা কয়েকবার একটু বেটে নিতে হবে। তারপর এখানে আমি চ্যাপা শুটকি পানিতে ভিজিয়ে রেখে গরম পানি দিয়ে, মানে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অনেকে মাথা সহ বাটে, তবে আমার মাথাটা ভালো লাগে না, এর জন্য আমি মাথাটা ফেলে দিয়ে আরও দু একবারের মতো ভালো করে ধুয়ে তারপর শিলপাটা বেটে নিব। কাঁচা অবস্থায় এই শুটকিটা শিলপাটায় বেটে নিতে হবে, এটাই আর কি নিয়ম। আর এটা বাটার সময় এর ভিতরে বেশ কিছুটা রসুন আর 3-4টার মতো পেঁয়াজ দিয়েছি। এটাও আমি এই শুটকিটার সাথে খুব ভালো করে বেটে নিব। তবে আপনারা যারা শিলপাটা বাটতে না চান তারা কিন্তু চাইলে ব্লেন্ডার মেশিনও দিতে পারেন। তো আমার বাটা হয়ে গেছে। বাটা মশলার লুকটা দেখতে ঠিক এরকম হবে। এখন আর একটা প্যান আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর ভিতরে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। শুটকির ভিতরে আমি আদা বাটা খাই না, তবে আপনারা যদি খান কেউ তাহলে দিতে পারেন। লবণ দিয়ে তারপর পেঁয়াজ রসুনটা লাল লাল করে একটু ভেজে নেব। তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এটা সাদা তেল দিয়েছি। পেঁয়াজ রসুনটা যখন ভাজা হয়ে এসেছে তখন যে আগে থেকে বেটে রেখেছিলাম কাঁচা শুটকি, সেটা দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে যে শুটকির যে অথেন্টিক রেসিপিটা, সেই রেসিপিটা আপনি পাবেন। আর এখন এত সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে যেটা আসলে বলার মতো না। শুটকিটা যাতে খুব ভালো করে কুক হয় এই কারণে পাটা ধোয়ার যে পানিটা ছিল সে পানিটা আমি এর ভেতর দিয়ে দিলাম। এখন রঙের জন্য সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়া আর একটু গুঁড়া মরিচ দিয়েছি, হাফ চামচের মতো আর কি। আর সামান্য একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিই না, কারণ জিরার গুঁড়াতে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে, এই কারণে আমি শুটকিতে কখনোই দিই না। তারপর সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করা মানে কি একদম ভাজা ভাজা করে নিতে হবে। যতটুকু পানি দিয়েছি পানিটা তো শুকিয়ে ফেলতেই হবে, তারপর একদম ভাজা ভাজা করে এটা রান্না করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাও এটা খাওয়া যায়, তবে যেহেতু আজকে বড়া তৈরি করতেছি তাই এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন নিয়ে নিচ্ছি লাউ পাতা। লাউ পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটুখানি আঁশ এটা থেকে ছাড়িয়ে নেব। যদি আমার এই শুটকির বড়া রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর অবশ্যই কিন্তু একদিন খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। হাতের ভিতরে একটুখানি লবণ নিয়ে পুরো পাতাটার উপরে দিয়ে দিলাম। তারপর যে শুটকিটা তৈরি করে রেখেছি সেই শুটকিটা এখানে দিয়ে দিব।
শুটকিটা দিয়ে পাতাটা এখন ভাঁজ করে নেব। পাতাটা ভাঁজটা আপনারা দেখলে একবার বুঝতে পারবেন। যদি পাতা ছিদ্র থাকে তাহলে দুইটা পাতা নেবেন, ছোট হইলে অল্প পরিমাণে দিবেন। আর এভাবে করে সবগুলা শুটকি দিয়ে পাতা আমি মুড়ে নিয়েছি, যাতে করে ভাজার সময় শুটকিটা বের না হয়ে আসে। এখন আবারও চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভাজাটা কিন্তু পুরাটাই সরিষার তেল দিয়ে করব। যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন আমি বড়াগুলো এর উপরে একটা একটা করে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আমি কিন্তু আমাদের বাংলাদেশের এক এক এলাকার এক এক ধরনের বিখ্যাত যে খাবারগুলা ট্রাই করতে পছন্দ করি। আপনারা চাইলেও কিন্তু এটা ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো একটা সেট হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম। পাতাটা মানে একটু মচমচে হবে সেই পর্যন্ত এটা ভাজতে হবে। এখন এটা নামিয়ে নেব, চুলাটা অফ করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নরসিংদীর খুবই বিখ্যাত খাবার চ্যাপা শুটকির বড়া। এখন এটা পরিবেশনের পালা। আর এই চ্যাপা শুটকির বড়াটা যে কতটা মজা সেটা ট্রাই করার জন্য অবশ্যই কিন্তু বাসায় একদিন এভাবে বানিয়ে নিতে হবে। তার যে